আমি বলতে চাই সরকারকে কাউরির বাবার টাকা দিয়ে পদ্মা ভাঙন রোধ করতে হবে না আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পদ্মা ভাঙন রোধ করতে হবে আপনি বালুর বস্তা দিয়ে পদ্মা ভাঙন রোধ করতে চান আমি এই যে আমাদের রোলিং পার্টি খলির রহমান নাকি সাত কোটি টাকা নাকি এখানে দান করেছে আমি শুনলাম তো আমি সেটা দেখতে চাই কোথায় দেখলাম বাঁশ পড়ে আছে এক টুকরা বাঁশ এই এক টুকরা বাঁশ দিয়ে তারানগর পদ্মা ভাঙন মানে রোধ করতে চাই এক টুকরা মাছ যেটা নাকি সাত কোটি টাকার আমি বলতে চাই যে মুম্বাইয়ের তাজ হোটেলটা একেবারে সাগরের ধারে ওখানে কি বাঁশ দিয়ে বাঁধা আছে বালুর বস্তা দিয়ে বাঁধা আছে সেখানে উঁচু উঁচু কংক্রিট দিয়ে বাঁধা আছে আপনার বড়বাজার স্টেশনটা দেখেছেন সেটা গঙ্গার ধারে বাঁধা কিন্তু না করা আছে সেখানে বাঁশের টুকরো দিয়ে বাঁধা আছে বালির বস্তা দিয়ে বাঁধা আছে সেখানে পাথরের বড় বড় টুকরো দিয়ে বাঁধা আছে আজকে আলো মুর্শিদাবাদটা পদ্মায় চলে যাচ্ছে আজকে মুর্শিদাবাদটা মানচিত্রর পাতা থেকে কেন মুছে যাচ্ছে সেটা রাজনীতির নেতারা করছে আমরা চল্লিশ পার্সেন্ট ট্যাক্স দিই আমাদের ট্যাক্সের টাকাগুলো কোথায় যাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পদ্মা ভাঙন রোধ করতে হবে কারোর বাপের টাকা দিয়ে না আজকে যদি আমি এক কোটি টাকা ইনকাম করি সরকারকে পঁয়তাল্লিশ লাখ টাকা ট্যাক্স দিতে হয় আমাকে আজকে আমার ট্যাক্সের টাকা কোথায় গেল আমার ট্যাক্সের টাকা নিয়ে গুন্ডা বাহিনী পুষা হচ্ছে আমার ট্যাক্সের টাকা নিয়ে মাস্কেট বাহিনী পুষা হচ্ছে আজকে মুর্শিদাবাদ মাসুম বাসি নয় আজকে তারানগরের বাসি নয় আজকে ফারাক্কা থেকে জরঙ্গে পর্যন্ত প্রত্যেকে পদ্মার ধারে যারা বসবাস করে সবাই ভয়ের মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে তাদের গর্ভের বাসস্থানটা কবে নেমে যাবে আবার আমি নিজে তিনবার বাড়ি টেনেছি তারপরে আবারও বাড়ি তৈরি করেছি আবারও কি সেই পদ্মা গঙ্গার গর্ভে চলে যাবে আর নয় মুর্শিদাবাদ মাসিবাসীকে একটাই কথা বলতে চাই প্রত্যেক রাজনীতির নেতারা গরম গরম ভাষণ দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় কলকাতা আসুন কলকাতা এসে রাজপথ বন্ধ করব না আমাদের কাছে চাবি আছে কোথায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক মোহাম্মরপুরে ওই ওমরপুরে গিয়ে মুর্শিদাবাদবাসী বসে বলবো আমার অধিকার দেন আমার হক দেন কারোর কাছে ভিক্ষা নিব না আমার অধিকার আমি চেয়ে নেব আজকে আমাদেরকে দুটো খাবার বা দুটো দুমুটা রাজনীতির নেতারা এসে বলছে যে ভিডিও গিয়ে আপনাদের পুনর্বাসন পাওয়ার জন্য কাগজ জমা দেন আমি কেন যাব তোমাকে কেন পার্লামেন্টে জন্য একজন সদস্য আপনি সেইখানে আপনার কথা কথা আমার না তো বলছেন আর কিছু বলছি না এখান থেকে শেষ করছি আপনাদের অডিয়েন্সদেরকে ধন্যবাদ বা মুর্শিদাবাদবাসীকে বলতে চাই যে আপনারা আন্দোলনমুখী হন আপনারা চোখের জলের আপনাদের চোখের জলের মূল্য কোনো রাজনীতির নেতারা দেবে না আপনার অধিকার আপনাকে ছিনিয়ে নিতে হবে ইতিহাসের পাতা সাক্ষী ইংরেজদের সাথে লড়াই করে কিন্তু এই দেশটাকে স্বাধীন করেছিলাম ঠিক একইভাবে আমাদের অধিকার আমাদেরকেই ছিনিয়ে নিতে হবে জাতীয় সড়ক চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক উম্মরপুরে ওইটাকে আগামী দিনে আমরা একেবারে বন্ধ করে দেব স্তব্ধ করে দেব আসাম মেঘালয় মিজোরাম ত্রিপুরা বন্ধ করে দেব কলকাতা যাওয়ার দরকার নেই আমাদের আমাদের মুর্শিদাবাদে চাবি আছে সব নেতা মন্ত্রীকে আসতে হবে উমরপুরের জাতীয় সড়কে যখন বসবে তারানগরের মানুষ সেদিনকে সব নেতা মন্ত্রীদেরকে পাবো সেদিনকে একটাই কথা বলবো আমাদের অধিকার আমরাই ছিনিয়ে নেব এখান থেকে